আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ নাইমুজ্জামান। আজ তোমাদের সামনে এসেছি 3.2 অধ্যায়ের ঘন সংবলিত সূত্র প্রয়োগের একটি সরলীকরণ নিয়ে। আমরা যদি প্রথমে প্রশ্নটা দেখি, এখানে 2x plus 3y minus 4z cube plus 2x minus 3y plus 4z cube whole cube plus 12x second bracket 4x square minus first bracket 3y minus 4z square square. তো যে কথা বলছিলাম যে এই পুরাটাকে এ কিউব ধরতে হবে, এটাকে বি কিউব ধরতে হবে। তাহলে এই যে ভিতরের অংশটা এটাকে এ ধরলাম আর এই ভিতরের অংশটাকে বি ধরলাম। এই যে সেখানে এ এবং বি, এবং বিয়োগ করলে দেখো 4x থাকে, 4x সমান এ প্লাস বি। মজার ব্যাপার হচ্ছে এই ধরনের অঙ্কে আমরা লাস্টের এই অংশটুকু দেখব। এই যে 12x, 12কে আসলে এইভাবে লেখা যায় কিনা, 4 গুণ 3, অর্থাৎ 3-এর গুণিতক আকারে লেখা যায় কিনা, কারণ 3 4-এ কত 12। 3-এর গুণিতক আকারে যদি লেখা যায় তাহলে আমরা জানি a cube plus b cube plus 3ab plus a plus b এই সূত্রে ফেলানো যায়। যদি এই মানটা এখানে যে এক্স্যাক্ট ভ্যালুটা আছে 12 বা যেটাই থাকুক সেটাকে যদি 3-এর গুণিতক আকারে লেখানো যায় তাহলে আমরা এটা এই সূত্রের ফরম্যাটে ফেলায় সরলীকরণ করব। তাহলে এখানে বিয়োগ করলে কত, 4x plus a plus b। এবার দেখো আমি তো ভিতরের এই অংশটাকে এ ধরছিলাম, এ কিউব, এটাকে বি ধরছিলাম, বি কিউব। এইবার এটা আমরা যেহেতু বলেছি কি এখানে 3-এর গুণিতক থাকলেই এই সূত্র অনুযায়ী চোখ বন্ধ করে বসাই দিব। তাহলে 3a plus b a into a b, এটাকে সাজিয়ে লিখলে a cube plus b cube plus 3ab into a plus b। এখন প্রশ্ন হচ্ছে যে এ প্লাস বি এর মান কোথায় পাবো। দেখো 4x সমান সমান এ প্লাস বি এর মান পেয়েছো, তাহলে এ প্লাস বিকে হোল কিউব করতে হবে। তাহলে এ প্লাস বিকে হোল কিউব করলাম, হোল কিউব করলে 4x, এ প্লাস বি এর মান হচ্ছে 4x, 4xকে হোল কিউব করলে কত আসে 64x cube, 64x cube. এটাই হচ্ছে নির্ণেয় সরল ফল।